বড় ভাই দেখি একটা মাছ পাইছে বলে, দেখি কত বড়, দেখা যাক। মাশাল্লাহ, 1 কেজির উপরে আছে, 1.5 কেজির মতো প্রায়। কালবস মাছ, হ্যাঁ 1.5 কেজি হবে, 1.5 কেজি একটা মাছ পাইছে, অনেক বড় মাশাল্লাহ। দেখেন কিভাবে করতেছে, কীরকম করে।
160টি গলিবার বৃত্তি হবি।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। তাহলে লড়লি এই লড়া আগের তো লড়লি না।
ভিডিও অফ করার পরে ধরতেছে।
ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ।
ভালো আছেন না?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
এই মাছ কি পাইছেন?
হ্যাঁ একটা মাছ পাইছি, একটা মাছ
একটা মাছ পাইছেন। কতখানি কবে?
কেজির উপরে যাবে বোধ হয়।
কেজির উপরে না? আসছেন কখন এখানে?
আসছি সকালে, কিন্তু সকাল দুপুর পর্যন্ত তো মেঘই, প্রচুর বাতাস, বাতাসের জন্য সকালে মাছ দুপুর পর্যন্ত মাছ মারতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেক সকালে আইছেন। ও, দুপুরে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
যাক, তাহলে আপনার বাসা কত দূর ভাইয়া?
আমার বাসা দুলাই,
দোলাই না? এখান থেকে 20 কিলো 25 কিলো দূর হবে। তা বেশি ছাড়া কম না?
বেশি তো কম না।
না এই মাছকে আর টান পাইছেন ওইটা মারার পরে?
টান দুইটা পাইছিলাম কিন্তু কাজ করতে পারিনি।
কাজ করতে পারেন নাই। ওই মাছ আছে তো নাকি?
হ্যাঁ মাছ তো ভালোই দেখা যাচ্ছে,
যাক, মাছ থাকলে তাহলে একটা লাইভ হিট তো দেখতেই পারি নাকি?
ইনশাল্লাহ দেখা যাক।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে তাহলে মাছ মারেন তাহলে।
ওই তো আছি আমি, দেখা যাক। হ্যাঁ ইনশাল্লাহ।
বড় ভাই মাছ মারতেছে। আসলে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ, আপনাদের একটু সাপোর্ট দরকার। সো শিকারি ভাই অনেক দূর থেকে আসছে, একটা মাছ পাইছে, আমরা ভিডিওর শেষে দেখাবো কত বড় মাছ পাইছে বা কতখানি হবে। নাদিম মাছ, কালবস মাছ। আমার চ্যানেল পেজ দুটাই নতুন, যারা একটু দেখতেছেন প্লিজ একটু সাপোর্ট দিবেন আমাকে। আপনারা একটু সাপোর্ট দিলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব। যমুনা নদী, আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা নদী, নটাকোলা ঘাট। আপনারা কে কোত্থেকে দেখতেছেন?
যাও উঠেও ইনশাল্লাহ। এই যে আছে রেডি,
দৌড় দেবো না, নেন কেস ধরে একটা উঠেন। ওই এতক্ষণ ফালান নাই আর। দেখা যাক কোন সময় একটা লাইভ হিট দেখাইতে পারি আপনাদেরকে, সেটাই দেখার বিষয় এখন
দেখা যাক, আল্লাহ ভরসা। এসব হলো বরাত, আল্লাহ যদি বরাতে নেই থাকে এদের ডাঙা এসে লাভ দূর পেলি।
আসলে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো সবচেয়ে বড় কথা। দেখা যাক আসলে কোন সময় মাছ ধরে। বসে বাইরে গেছে আবার বড় ভাইয়ের ছাড়ছে।
টোপ খেয়ে ফেলছে আসলে, নতুন করে টোপ গাঁথতে আবার। সারাদিন এক জায়গায় বসা ছিল বড় ভাই, এখন যাচ্ছে, এখন জায়গা চেঞ্জ করবে। অনেক সুন্দর করে টোপ গাঁথতেছে বড় ভাই। দেখা যাক কোন সময় একটা লাইভ হিট দেখাইতে পারে আপনাদেরকে। সুন্দর করে টোপ গাঁথতেছে শিকারি। নদীটা আজকে অনেক শান্ত।
সারাদিনই অশান্তি ছিল,
হ্যাঁ,
ঘুরে ঘুরে বাঁধবে কাটছে।
দেখা যাক এখন লাইভ হিট কোন সময় দেখতে পারি আমরা। শিকারি এই সাইডে বসে ফেলাবে এখন,
এখন দূরে ফেলাবো না, কাছে ফেলাবো।
কাছে ফেলাবে শিকারি বসছি। সুন্দর জায়গা পড়ছে বসছি। আসলে দেখা যাক কোন সময় মাছ ধরে, একটা লাইভ হিট দেখাইতে পারি কোন সময় আপনাদেরকে। আসলে বড় ভাই বসে আছে, কতক্ষণ পর আবার যে মাছ একটা শীত দিবে, টান দিবে, বলা মুশকিল। পানি খাচ্ছে। আসলে বড় ভাই অনেক সকালে আসছে মাছ শিকার করার জন্য। দেখা যাক কোন সময় একটা লাইভ হিট দেখাইতে পারি আপনাদের। আজকে বরাবরের মতো খাদ্য আছে হচ্ছে পিঁপড়ার ডিম, ডায়ের ডিম আর পাউরুটি, এটা দিয়ে নাদিম মাছ শিকার করতেছে। আসলে মাছ মারা অনেক ধৈর্যের ব্যাপার,
ধৈর্য কয়টা?
ধৈর্য না থাকলে আসলে মাছ মারা কোনো কিছু সম্ভব না। তার ভিতরে মাছ মারাটা বেশি ধৈর্যের দরকার। দেখা যাক কোন সময় একটা লাইভ হিট দেখাইতে পারি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি।
বড় ভাই দেখি একটা মাছ পাইছে বলে, দেখি কত বড়, দেখা যাক। মাশাল্লাহ, 1 কেজির উপরে আছে, 1.5 কেজির মতো প্রায়। কালবোস মাছ, হ্যাঁ 1.5 কেজি হবে, 1.5 কেজি একটা মাছ পাইছে, অনেক বড় মাশাল্লাহ। দেখেন কিভাবে করতেছে, কিরকম করে।
160টি গলিবার বৃত্তি হবি।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। তাহলে লড়লি এই লড়া আগের তো লড়লি না।
ভিডিও অফ করার পরে ধরতেছে।
শিকারি ভাই বসে ফেলালো, দেখা যাক নাদিম মাছ কোন সময় ধরে, সেটাই দেখার বিষয় এখন। হ্যাঁ এই তো মাছ চলে আসবে এখন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা যাক কোন সময় একটা মাছ ধরে কালবোস, সেটাই দেখার বিষয় এখন।